পীর মুর্শিদ কেবলায়ে কাবা কালান্দার বাবা বেদম ওয়ার্সি আল জাহাঙ্গীর বাবা। এখন আমরা নিয়ামতপুর উপজেলা ছাত্রা বাজার আছি। বাবাজান তাশরিফ গ্রহণ করবেন। এই চাপেন চাপেন, জায়গা জায়গা, এই ছাড় দেন ছাড় দেন। এই মঞ্জু ভাই, এই সাইড সাইড সাইড। বাবাজান আমাদের এখানে তাশরিফ গ্রহণ করেছেন নওগাঁ জেলার নিয়ামতপুর এলাকায়। কালান্দার বাবা বেদম ওয়ার্সি আল জাহাঙ্গীর বাবার আগমনে নওগাঁবাসী ধন্য হয়েছে, নওগাঁবাসী ধন্য হয়েছে। নওগাঁবাসী পরম ভক্তিতে আস্তে আস্তে বাবা। আমাদের সামনে এখন মাহফিলে পীর মুর্শিদ বাবা বেদম ওয়ার্সি আল জাহাঙ্গীর বাবা আগমন করছেন।
এই ফ্যান দাও, ফ্যান দাও। এই ইসলাম ফ্যান নাই। এইমাত্র বাবা বেদম ওয়ার্সি আল জাহাঙ্গীর বাবা আমাদের মাহফিলে তাশরিফ গ্রহণ করলেন। সাথে আছেন বাবা সামনুন মোহেব আল জাহাঙ্গীর ওয়ারসি, মা সাজিয়া শিমু ওয়ারসি আল জাহাঙ্গীর,
এ পর্যায়ে আমাদের সম্মুখ মানে আমাদের মহান মুর্শিদ কেবলা বাবা বেদম ওয়ারসি আল জাহাঙ্গীর আলোর আসনে অলঙ্কৃত করেছেন এবং আমাদের আওলাদে মুর্শিদ এবং আমাদের গুরুমা আসনে উপবিষ্ট হয়েছে।
সাথে আছেন মা কায়না ওয়ারসি আল জাহাঙ্গীর, সাথে আছেন মা রিন্দি ওয়ারসি আল জাহাঙ্গীর।
আলোর আসনে অলঙ্কৃত করেছেন এবং আমাদের আওলাদে মুর্শিদ এবং আমাদের গুরুমা আসনে উপবিষ্ট হয়েছে।
বাবাকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন নিয়ামতপুরবাসী তথা নওগাঁবাসী, সর্বস্তরের ভক্ত জনগণ এবং আশিক বৃন্দ পরম শ্রদ্ধায় বাবাকে বরণ করে নিচ্ছেন, যাদের অক্লান্ত পরিশ্রমে মাহফিলটি সফল হয়েছে। জনাব মঞ্জুরুল ইসলাম, আমাদের বোন আংটি আমাদের মাঝে এইমাত্র আসন গ্রহণ করলেন। আমাদের মাঝে আসন গ্রহণ করলেন বাবা মিরাব কালান্দার আল জাহাঙ্গীর। তাদের অক্লান্ত পরিশ্রমে মাহফিলটি সফল হয়েছে। আসলে সুফির কোনো জাত থাকে না, সুফির কোনো বাহ্যিক লেবাস থাকে না, তারা সার্বজনীন, সকল ধর্মের সকল মানুষের মধ্যে তারা মহাপুরুষ। বাবা বেদম ওয়ারসি এটাই প্রমাণ করলেন যে সুফির কোনো জাত থাকে না, সুফি সার্বজনীন, রাসূল সার্বজনীন, সুফি সার্বজনীন, আব্দুহু সার্বজনীন, কোরআন সার্বজনীন, দর্শন সার্বজনীন, সর্বজনীন এক মহা মিলনে বাবা বেদম ওয়ারসি আমাদের নিয়ে একসাথে পাড়ি দিচ্ছেন। বাবা বেদম ওয়ারসি প্রমাণ করলেন যে সুফির কোনো জাত থাকে না, সুফি সার্বজনীন।
হরিবল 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 হরিবল।
সর্বস্তরের জনগণের মিলন মেলাটি আসলে দর্শনীয় একটা বিষয়, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। কালান্দার বাবা বেদম ওয়ারসি আল জাহাঙ্গীর, জয় বাবা বেদম ওয়ারসির জয়, জয় বাবা বেদম ওয়ারসির জয়, জয় বাবা বেদম ওয়ারসির জয়।
আমি আসছি আপনাদের ভালোবাসায়। আমি দুটা কথা বলে যাব। প্রথম কথা হলো, ইসলামে প্রবেশ করতে গেলে রাসূলের কাছে সবাই বায়াত নিয়েছে। ইসলামে প্রবেশ করতে গেলে রসুলের কাছে সকলের বায়াত হইতে হইছে। আর কোরআনে যে 25 জন নবী আসছিল, তারা কিন্তু সকলেই বায়াত দিছে এবং তাদের কাছে আমরা বায়াতও হয়েছি। এই বাংলাদেশে বায়াত হওয়া বন্ধ হয়েছে কতদিন যাবত? বাংলাদেশে না, আমাদের এশিয়া মহাদেশে। সেটা হয়েছে 1700 সালে। 1700 সালে উনি বায়াতটা বন্ধ করে দেন, কিন্তু তার আগে তো বায়াত ছিল। এখন বায়াতের কথা হলেই মনে হয় আমার শরীরে আগুন ধরে যায়। যে ইসলামে প্রবেশ করতে গেলে আপনার বায়াত হতে হবে। যেমন কোরআন বলতেছে ইনসান, নাস, আমানু, মমিন। আচ্ছা আপনারা বলেন তো, রোজা কার জন্য ফরজ করা হয়েছে? জানেন? আমরা যে এক মাস রোজা পালন করলাম, এই রোজাটা কার জন্য ফরজ করা হয়েছে এটা জানবেন। জানার পর দেখবেন আপনি কি সেই আমানু হইতে পারছেন? Allah উপদেশ দিয়েছে আমানুরে। এখন আমানু অর্থ বিশ্বাসী, মমিন অর্থ বিশ্বাসী। আমানু হইল এই ইমান আছে, ইমান নাই, এই বিশ্বাস করি, এই বিশ্বাস করি না, এটা হলো আমানু। যত আদেশ নির্দেশ দেওয়া হয়েছে আমানুকে, ইনসানকে না, নাসেকে না, এক ইনসান এবং নাসকে আমানু হওয়ার জন্য ইনভাইট দাওয়াত করা হয়েছে। আর আদেশ নির্দেশ আমানুকে দেওয়া হয়েছে। এখন আমানু কারা? আগে আমানুটা চিনতে হবে না? আমানু হইল তারা যারা রসুলের কাছে বায়াত গ্রহণ করছে, তারা হইল আমানু। এবং তাদেরকে বলা হয়েছে ঈমান আনার জন্য তার রসুলের প্রতি, তার মুর্শিদের প্রতি, তার পীরের প্রতি, তার গুরুর প্রতি যে পর্যন্ত ঈমান না আসবে সে পর্যন্ত ঈমান আনতে হবে। সেই উপদেশটা দেওয়া হয়েছে আমানুরে। সবাই তো আমানু না, আবার সবাই কিন্তু নাস ইনসান না।
আপনি যেখানেই যান, যে ধর্মে প্রবেশ করবেন, যে নবীরই দর্শন গ্রহণ করবেন, আপনার বায়াত নিতে হবে। সেটা আপনার মন মতো হোক, আপনি আপনার মন মতো বায়াত নেন, কিন্তু বায়াত হতে হবে। আরেকটা জিজ্ঞেস করে যায়, এই যে শরীয়ত, আমরা কি রসুলের শরীয়ত পালন করব না মোল্লা মুর্শিদটা পালন করব? রসুলের শরীয়ত নিতে হলে তো রসুলের কাছে বায়াত নিতে হবে। আমার রসুলের আখলাক, আমার রসুলের স্বভাব, সেটি আমার শরীয়ত। এটা তো মোল্লার শরীয়ত পালন করি, কিন্তু রসুলের শরীয়ত না, রসুলের শরীয়ত না। রসুলের শরীয়ত হলো অন্তরে, আর বাহিরে প্রকাশ করে মোল্লা। এই টুপি, দাড়ি, জুব্বা, যদি না বুঝতে পারেন আমি ফক্কর, আমি বাটপার, যেমন আমিও চাই যাইছি যেন আপনারা কেউ না বুঝতে পারেন আমি বাটপার, আমি ফক্কর, আমি চিটার। বিষয়টা বাহিরে না হয়, এই ভিতরে। বাহির দিয়ে কি হবে? এই হাত তৌহিদে বাস করে, এই চোখ তৌহিদে বাস করে, এই পা তৌহিদে বাস করে, এই দেহের একটা জিনিস ব্যতীত সব তৌহিদে বাস করে। শুধু তৌহিদে বাস করে না আমার এই অন্তর। বিষয়টা বুঝছে? তাহলে বাবা এটুক মনে রাখেন, একটু গবেষণা করে যে এত দূর থেকে এরা আসছে, আসলে কি শিক্ষার শেষ নাই বাবা, শিক্ষার শেষ নাই। জ্ঞানের একটি স্তর, প্রথম স্তর হয় এমন যে আমি এমন কিছু জানি না, আমার জানা নাই। এই জ্ঞানের স্তর হলো প্রথম। দ্বিতীয় স্তরে যখন আসবেন তখন আপনি দেখবেন আমি অনেক কিছু জানি না, এবং স্তরে যেতে যেতে দেখবেন এক সময় জ্ঞানী হয়ে যাবেন। বুঝছেন? ভুল ত্রুটিটা ক্ষমার দৃষ্টিতে। আর যদি আমি যে কথাগুলি বললাম কারোর যদি আসতে মন চায় আলোচনা করতে, আপনারা আসতে পারেন, কোনো সমস্যা নাই বাবা, কোনো সমস্যা নেই। আসছি মানুষকে সঠিক পথ দেখাইতে। এছাড়া কি রে বাবা, তোমাদের কাছে কি আসছি ধন সম্পদ নেওয়ার জন্য? না রে বাবা, তোমরা খবর নিয়ে দেখো, আমরা বাবা জমিদার ফ্যামিলির সন্তান। বাবা জাহাঙ্গীর হাজার হাজার কোটি টাকা লাথি দিয়া ফালায়া এই ফকিরিতে আসছে। উনি ফকিরির পোলা না যে কিছু মাল পানি ধন সম্পদের লেগা সে আরেক রূপ ধরবে, এগুলি ধান্দা না আমাদের। আমরা আসছি বাবা ওইভাবে যেটা হৃদয়ের মধ্যে, বাইরে কিছুই দেখবা না। ধান্দা করার লেগে আসছি না বাপ, আসছি তোমরা সত্যটা জানো, সত্যটা বুঝো, সত্যকে আলিঙ্গন করো। বাবা জাহাঙ্গীরের যে কোনো একটা বই আপনারা পড়েন, ওনার যে কোরআনুল মজিদ হুবাহু শব্দে শব্দে অর্থ, সেই কোরআনটা একবার দেখেন, একবার পড়ে দেখেন। আমি বলি না আমাকে গ্রহণ করার জন্য, কিন্তু আপনারা দেখেন অনেক অজানা কথা জানা যাবে। বাবা জাহাঙ্গীর 53 বছর কোরআন গবেষণা করে বলছে, আমি একটা জ্ঞান অর্জন করছি, সে জ্ঞানটা কি জানো? সে জ্ঞানটা হলো আমি কিছুই বুঝি নাই, কিছুই বুঝি নাই। আর মাদ্রাসা পড়ে টৌকা মোল্লায় সব বুঝা লাগছে। আচ্ছা রাখি বাবা, জয় গুরু।